আরব আমিরাতে দুই ম্যাচের সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ। তবে এই T-Twenty সিরিজ এবার সম্পন্ন হবে তিন ম্যাচে। বিসিবির প্রস্তাবে সায় দিয়ে সিরিজে ম্যাচের সংখ্যা একটি বাড়িয়েছে আয়োজক স্বাগতিক ক্রিকেট বোর্ড। আরব আমিরাত সফর এফটিপির অন্তর্ভুক্ত নয়। পাকিস্তান সফরের আগে প্রস্তুতি ঝালিয়ে নেওয়ার লক্ষ্যে আরব আমিরাত বোর্ডের প্রস্তাব লুফে নিয়ে দুই ম্যাচের সিরিজে সায় দেয় বিসিবি। সতেরো মে অনুষ্ঠিত হয়েছে প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ আজ উনিশ মে। আগের সূচি অনুযায়ী একুশ মে বাংলাদেশ দলের উড়াল দেওয়ার কথা পাকিস্তানে। তবে পাকিস্তান সিরিজ পঁচিশ মে এর পরিবর্তে দিন দুয়েক পরে শুরু করার প্রস্তাব দিয়েছে পিসিবি। সেক্ষেত্রে আরব আমিরাত থেকে পাকিস্তান যাত্রাও কিছুটা বিলম্বিত হবে। এই সুযোগে আরব আমিরাতের বিপক্ষে আরও একটি ম্যাচ খেলার জন্য এমিরেটস ক্রিকেট বোর্ডকে প্রস্তাব দেয় Bangladesh cricket বোর্ড। আরব আমিরাতের মতো অপেক্ষাকৃত ছোট দলের বিপক্ষে সিরিজ নিয়ে অনেকেই অবশ্য নাখোশ ছিলেন।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
তবে প্রথম টি টোয়েন্টিতে আরেকটু হলে জিতেই যেত স্বাগতিকরা। র্যাঙ্কিংয়ের পনেরোতম স্থানে থাকা দলটি নবম স্থানে থাকা বাংলাদেশের বেশ কঠিন পরীক্ষা নিয়েছে। তিন ম্যাচের সিরিজ জিততে হলে পরের দুই ম্যাচে আরও মরিয়া হয়ে মাঠে নামতে হবে টাইগারদের। এদিকে বাংলাদেশ দলের পাকিস্তান সফর এখনও ঝুলে আছে। পাঁচ ম্যাচের সিরিজ খেলতে এ মাসেই পাকিস্তানে যাওয়ার কথা বাংলাদেশ T-Twenty দলের। ভারত পাকিস্তান সম্পর্কের জেরে এই সফরের ম্যাচগুলো সীমান্তবর্তী কোনো ভেন্যুতে না খেলতে বিসিবিকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, পাকিস্তান সফরে যাওয়ার ব্যাপারে সবুজ সংকেত দেওয়া হয়েছে, তবে সীমান্তবর্তী এলাকার স্টেডিয়ামে কোনো ম্যাচ না খেলার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে।
পাকিস্তান সফরের ব্যাপারে বিসিবি এনএসসি থেকে জানতে চেয়েছিল যে সরকারের এটা কি, তারপর এনএসসি থেকে যোগাযোগ করা হয়েছে পাকিস্তান এম্বাসির সাথে এবং সেখান থেকে আমাদেরকে ইতিবাচক রিভিউ দেওয়া হয়েছে যে এখন আমরা যেতে পারি। তবে আমরা বিসিবিকে একটা নির্দেশনা বা ইয়ে দিয়েছি যা যাতে সীমান্তবর্তী স্টেডিয়াম যাতে অ্যাভয়েড করা যায়। সেক্ষেত্রে সেক্ষেত্রে বিসিবি এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে কথা বলছে, কথা বলে যতটা নিরাপদভাবে এই সফর শেষ করা যায় এটা আমরা।